এটা হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে ধানশালিক বাজার এবং সামনে আরও কিছু দোকানপাট আছে। আর যদি আপনারা এদিকে যান, এদিকে গেলে এই যে সামনে কিন্তু ওই আপনার আলগি রাস্তা মাথা এবং সামনে মাদ্রাসা মোকাম আরও কয়েকটা জায়গা আছে। এটা দিয়ে সোজা গেলে সোনাপুর, আর এদিকে গেলে আপনার, এদিকে গেলে হচ্ছে আপনার ওই যে আপনার মুসাপুর এবং সোনাগাজী ফেনী। তো মোটামুটি রাস্তার লোকেশন ভালো আছে। এই রাস্তার পাশে একেবারে জায়গাটা যেটার কথা বলতেছি 61% এই জায়গাটা, এই ব্রিজটা দিয়ে একটু সামনে গেলে এখান থেকে হাঁটে গেলে সর্বোচ্চ আপনার 2 মিনিট লাগবে। ওই যে একটা নেট দেখতেছেন, এই নেটের এই উত্তর পাশে আরও অনেক উত্তরে নেটের।
উত্তর পাশে
তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সময় তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে 61% জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, নবাবপুর গ্রাম। তো এটা হচ্ছে ঘোষবাগ 3 নম্বর ওয়ার্ড। আমার কাছে অনেকে জমি চাইতেছেন যে আপনারা কবিরহাট সাপরাশিহাটের আশপাশে জমি যারা চাইতেছেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। আর এটা এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে রাস্তা থেকে শুরু করে এটা বিস্তারিত পরে আপনাদেরকে দেখাইতেছি। আর এদিক দিয়ে একটু সামনে গেলে আপনাদেরকে একটা ইয়া দেখাই। এই যে সামনে একটা ব্রিজ দেখতেছেন আপনারা, এই যে একটা ব্রিজ, এই ব্রিজের পাশে এটা হচ্ছে আপনার বড় রোড, এটা হাইওয়ে রোডের মতো। এটা হচ্ছে সোনাপুর থেকে আপনার ওই যে মুসাপুর এবং সোনাগাজী যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে যে এই যে সিএনজি যাইতেছে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে হাইওয়ে রোড, একেবারে বড় রোড এবং কি সবসময় এখানে গাড়ি চলাচল করে। আপনারা যে কোনো সময় দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, এই জায়গায় আপনারা আসতে পারবেন সরাসরি গাড়িতে। সোনাপুর থেকে যেখান থেকে উঠেন আপনারা মাদ্রাসা মোকাম বললে আপনারা এই জায়গায় চলে আসতে পারবেন। অথবা আপনার ওই যে এই আপনার ইয়ে আছে না, যে আপনার হালিমের মোকাম বললে আপনারা এই জায়গার লোকেশনে সরাসরি আসতে পারবেন।
আলগি রাস্তার মাথা
অথবা আপনারা আলগি রাস্তার মাথার একটু পূর্ব পাশে দিয়ে আসলেও এই জায়গাটা লোকেশনে আসতে পারবেন। তো সব কিছু মিলে দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর একটা জায়গা নিয়ে আপনারা বাড়িঘর করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে সাথে কিন্তু এখানে এই যে আমরা গাড়ি রাখছি, এই গাড়ির পাশে কিন্তু এটা রাস্তা হয়ে আসছে। আর এগুলো কিন্তু রাস্তা আরও সুন্দরভাবে বড় হবে। তো এই রাস্তার সাথে কিন্তু অনেকে জায়গা খুঁজতেছেন, অথবা ঘোষবাগ এবং সাপরাশিহাট অথবা ধানশালিকের আশপাশে অনেকে আমাদের থেকে জায়গা খোঁজেন। তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গাটার অবস্থান হচ্ছে এখান থেকে শুরু করে এই যে সম্পূর্ণ এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে ওইদিকে মোটামুটি বেশ কয়েকটা ফ্যামিলি বা বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এটা সরকারি রাস্তা। তো এই রাস্তা থেকে শুরু করে এদিক দিয়ে পিছন থেকে শুরু করে ওই যে ওইখানে এই সম্পূর্ণ ঘুরাই সুন্দর করে আপনার স্কোয়ারে এই জায়গাটা, এই যে ওইদিকে হাঁস দেখতেছেন, হাঁস বসে রয়েছে, এই হাঁস পর্যন্ত। তো এখানে আপনার 61% জায়গা আছে। এটা সাবকবলা রাষ্ট্রীয় হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে।
আর সব আল রেকর্ড ক্লিয়ার।
আপনারা আমিন দিয়া নকশা দিয়ে আপনারা যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর এই যে জায়গাটার পাশে দেখেন, এই যে এগুলো পুরাতন বসত বাড়িঘর।
আপনারা ডর ভয়ের কোনো কারণ নাই, একেবারে আশপাশে ঘরবাড়ি আছে। এবং এই যে দেখেন এখন বৃষ্টির সময় বা মিষ্টির মৌসুম, টুকটাক একটু জমিনে পানি থাকবে, এটা আপনারা অবশ্যই জানেন। এবং এখানে দেখেন, এই যে এখানে এগুলো কিন্তু সবগুলো বসত বাড়ি। এই যে দেখেন এগুলো হচ্ছে বসত বাড়ি ঘর। আর পানি যেটা, পানি কিন্তু ওই যে খাল পরিষ্কার করতেছে, পানি চলে যাবে, আপনারা ওইটা নিয়ে কোনো ভয় করা লাগবে না, একেবারে নির্ভয়ে আপনারা জায়গা জমি ক্রয় করতে পারবেন। তো সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে। তো আপনারা দেশ ও প্রবাস থেকে অনেকে আপনারা জায়গা খোঁজেন, তো আপনারা এই জায়গাটা একেবারে নির্ভয় নিতে পারেন। এবং এখান থেকে আপনারা এই হাঁটে গেলে 2 মিনিট লাগবে। ওই যে ব্রিজ যেটা দেখতেছেন, এই ব্রিজের কাছে কিন্তু এখানে ফাঁকা রোড, এখানে গেলে সবসময় গাড়ি পাইবেন। তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এবং এই যে দেখেন আশপাশে এদিকে বাড়িঘর দেখেন, তো সব কিছু মিলে আপনারা এই জায়গাটা একেবারে সহজে ক্রয় করতে পারবেন। এবং এই রাস্তার আশপাশের জমির দাম প্রায় আপনার 1.5 লাখ থেকে 2 লাখ টাকা রাস্তার পাশেরগুলো, একেবারে রাস্তার সাথে যেগুলো ওগুলো হচ্ছে 1.5 লাখ 2 লাখ টাকা ডিসিমেল। আপনারা কখনো আসলে আপনারা দেখতে পারবেন বা যাচা বাছাই করলে জানবেন। তো এই জায়গাটার মালিক পক্ষ এই জায়গাটার দাম দিচ্ছে প্রতি শতাংশ আপনার 60,000 টাকা। প্রতি শতাংশ 60,000 টাকা হলে আপনারা এই জমিটা ক্রয় করতে পারবেন। সাবকোবালা রেজিস্ট্রি হবে, সব কিছু ঠিকঠাক আছে। তো আপনারা জায়গাটা দেখার জন্য আসলে আপনারা দেখবেন, জায়গা দেখি আশপাশে খোঁজখবর নেবেন, সব কিছু যদি আপনাদের কাছে অ্যাকুরেট মনে হয়, জায়গা ভালো হয় বা কোনো প্রকার কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, কোনো চোর ডাকাত কোনো কিছু আছে কি না, সব কিছু আপনারা যাচাই বাছাই করে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে আপনারা জায়গা নেবেন না। তো আপনারা আসবেন, দেখবেন, যদি আপনাদের জায়গাটা ভালো লাগে, পছন্দ হয়, তখন আপনারা জায়গাটা ক্রয় করবেন। তো আমি আরেকবার আপনাদেরকে একটু দেখাই দিই সীমানাটা। এখান থেকে একেবারে শুরু করে এই পিছনে একটু সামনে যাই, এদিকে যাই, এইভাবে সুন্দর করে স্কোয়ারের মতো এই জায়গাটা হচ্ছে এখান পর্যন্ত। তো এখানে আপনার 61% জায়গা, প্রতি শতাংশ 60,000 টাকা। যদি জায়গাটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আসবেন, দেখবেন, ক্রয় করবেন। কাগজপত্র সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা আগাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।